ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতের সাম্প্রতিক ঘটনাবলীর কারণে, যার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র জড়িত, হরমুজ প্রণালী বর্তমানে উত্তেজনার একটি প্রধান কেন্দ্রবিন্দু। হরমুজ প্রণালী বা স্ট্রেট অফ হরমুজ হল পারস্য উপসাগর এবং ওমান সাগরের মধ্যে অবস্থিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জলপথ। এর সংকীর্ণতম অংশ মাত্র উনচল্লিশ কিলোমিটার চওড়া এবং এটি বিশ্বের অন্যতম কৌশলগত চোক পয়েন্ট হিসাবে পরিচিত। বিশ্বজুড়ে প্রতিদিন যত তেল এবং পেট্রোলিয়াম পণ্য সামুদ্রিক পথে পরিবহন করা হয়, তার প্রায় এক পঞ্চমাংশ এই প্রণালী দিয়েই যায়। এছাড়া বিশ্বব্যাপী তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজির প্রায় এক পঞ্চমাংশ এই পথ দিয়েই পরিবাহিত হয়। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ইরাক এবং কুয়েতের মতো প্রধান তেল উৎপাদক দেশগুলোর জন্য এটি জ্বালানি রপ্তানির প্রধান রুট। এই অঞ্চলের তেলের প্রায় আশি শতাংশ এবং গ্যাসের পুরোটা এই পথ দিয়েই রপ্তানি হয়। এই প্রণালীর কোনো কার্যকর বিকল্প সামুদ্রিক পথ নেই। ফলে এটি বন্ধ হলে মধ্যপ্রাচ্য থেকে বিশ্বে তেল সরবরাহ প্রায় বন্ধ হয়ে যাবে, যার মারাত্মক প্রভাব পড়বে বিশ্ব অর্থনীতিতে। ইরানের সংসদ সর্বসম্মতিক্রমে হরমুজ প্রণালী বন্ধ করার একটি প্রস্তাব অনুমোদন করেছে। ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে ফোর্ডো, নাতাঞ্জ এবং এসফাহানে সাম্প্রতিক মার্কিন বিমান হামলার সরাসরি প্রতিশোধ হিসাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও সংসদ এই পদক্ষেপ অনুমোদন করেছে, এই বন্ধ বাস্তবায়নের চূড়ান্ত কর্তৃত্ব ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের হাতে। এখনও পর্যন্ত অবরোধ কার্যকর করার জন্য একটি আনুষ্ঠানিক আদেশ জারি করা হয়নি। হরমুজ প্রণালীর সম্ভাব্য বন্ধকরণ বিশ্বব্যাপী জ্বালানি বাজারকে ধাক্কা দিয়েছে। এই জলপথটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিশ্বব্যাপী তেল এবং পেট্রোলিয়াম পণ্য ব্যবহারের প্রায় এক পঞ্চমাংশ এবং বিশ্বব্যাপী তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বাণিজ্যের একটি উল্লেখযোগ্য অংশ প্রতিদিন এই মধ্য দিয়ে যায়। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে দীর্ঘস্থায়ী বন্ধকরণ বাণিজ্য প্রবাহকে ব্যাহত করবে, তেলের দাম নাটকীয়ভাবে বৃদ্ধি পাবে এবং বিশ্বব্যাপী অর্থনৈতিক বিশৃঙ্খলার সৃষ্টি করতে পারে। আমেরিকা ইরানের এই পদক্ষেপের নিন্দা জানিয়েছে। পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এটিকে অর্থনৈতিক আত্মহত্যা বলে অভিহিত করেছেন এবং প্রণালী বন্ধ করে দিলে আমেরিকা ও মিত্রদের শক্তিশালী সামরিক প্রতিক্রিয়ার হুঁশিয়ারি দিয়েছেন। প্রণালীটি খোলা রাখার জন্য পেন্টাগন সম্ভাব্য নৌ সংঘর্ষের প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে।
কিছু জাহাজ কোম্পানি ইতিমধ্যে সতর্কতা অবলম্বন করছে। প্রণালীতে সুপার ট্যাঙ্কারদের গতিপথ পরিবর্তনের খবর পাওয়া গেছে এবং গ্রিক জাহাজ পরিবহন মন্ত্রণালয় তাদের জাহাজগুলিকে তাদের যাত্রা পুনর্মূল্যায়ন করার পরামর্শ দিয়েছে। তবে অন্যান্য প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে যে সংকেত হস্তক্ষেপ সহ তেল এবং গ্যাস ট্যাঙ্কার এখনও প্রণালী দিয়ে চলাচল করছে। বর্তমান পরিস্থিতি উনিশশো আশির দশকের ইরান ইরাক সংঘাতের সময়কার ট্যাঙ্কার যুদ্ধের প্রতিধ্বনি, যখন উভয় পক্ষ ট্যাঙ্কারকে লক্ষ্য করে। তবে ইরান আগে কখনও প্রণালীটি সম্পূর্ণভাবে অবরুদ্ধ করেনি, এমনকি সেই সংঘাতের সময়ও নয়। ভারত পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। যদিও ভারতের প্রতিদিন প্রায় কুড়ি লক্ষ ব্যারেল অপরিশোধিত তেল আমদানি হরমুজ প্রণালী দিয়ে পরিবহন করলেও, ভারত সাম্প্রতিক বছরগুলিতে তার জ্বালানির উৎসগুলিকে বৈচিত্র্যময় করেছে। রাশিয়া, অস্ট্রেলিয়া, ব্রাজিল এবং মার্কিন যুক্তরাষ্ট্র সহ অন্যান্য জায়গা থেকে আমদানিকৃত তেল তাৎক্ষণিক প্রভাব কিছুটা কমাতে পারে। তবে দীর্ঘস্থায়ী বন্ধের ফলে বিশ্বব্যাপী দাম বৃদ্ধি পাবে, যা ভারতকে প্রভাবিত করবে। তেল আমদানির জন্য প্রণালীর ওপর ব্যাপকভাবে নির্ভরশীল চীনকে এই বন্ধ রোধে তেহরানের ওপর তার প্রভাব ব্যবহার করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র আহ্বান জানিয়েছে। চীন, রাশিয়া এবং পাকিস্তানও জাতিসংঘ নিরাপত্তা পরিষদে একটি খসড়া প্রস্তাব উত্থাপন করেছে, যাতে তাৎক্ষণিক যুদ্ধবিরতি এবং সংলাপের আহ্বান জানানো হয়েছে। সংক্ষেপে বলা যায় যে ইরানের সংসদ হরমুজ প্রণালী বন্ধের পক্ষে ভোট দিলেও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। আন্তর্জাতিক সম্প্রদায় এই ধরনের পদক্ষেপের সম্ভাব্য অর্থনৈতিক ও ভূরাজনৈতিক পরিণতি সম্পর্কে অত্যন্ত উদ্বিগ্ন এবং পূর্ণ অবরোধ রোধে সাম্প্রতিক কূটনৈতিক ও সামরিক চাপ প্রয়োগ করা হচ্ছে।